মঙ্গলবার সকালে শঙ্খধ্বনি এবং মহিলা ঢাকিদের সহযোগে বর্ণাঢ্য প্রভাত ফেরির মধ্য দিয়ে ইংরেজবাজার পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ড কমিটির উদ্যোগে বাংলা নববর্ষ পালন করা হলো। ওয়ার্ডের সিঙাতলা এলাকা থেকে শুরু হয় প্রভাত ফেরি প্রভাত ফেরিতে পা মেলান ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী ভাইস চেয়ারম্যান সুমালা আগরওয়ালা ওয়ার্ড কাউন্সিলর সুমিতা ব্যানার্জি প্রাক্তন কাউন্সিলর রমাপ্রসাদ ব্যানার্জী সহ অন্যান্য ওয়ার্ড কমিটির সদস্যরা এর পাশাপাশি জেলার বিভিন্ন স্তরের শিল্পী মহিলা ঢাকি সহ বিভিন্ন বাদ্যশিল্পীরা অংশগ্রহণ করেছিলেন এই প্রভাত ফেরিতে ওয়ার্ডের বিভিন্ন এলাকা পরিক্রমা করে প্রভাত ফেরি শেষ হয় সিঙাতলা এলাকায় এর পাশাপাশি নববর্ষ উপলক্ষে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয় ওয়ার্ড কমিটির পক্ষ থেকে সকলকে সম্প্রীতি এবং বাংলা নববর্ষের শুভেচ্ছা জানান ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী ভাইস চেয়ারম্যান সুমালা আগরওয়ালা এবং ওয়ার্ড কাউন্সিলর সুমিতা ব্যানার্জী বাঙালির ঐতিহ্য বাঙালিদের ধর্ম বাঙালিদের সৌর্য সব মিলিয়ে আজকে চোদ্দশো বত্রিশ সাল আমরা পদার্পণ করলাম সেই বাঙালিদের যে মাধুর্য বাঙালিদের যে চিন্তাধারা সেটা যদি আমরা সবাই মিলে করতে পারি বিগত দিনে এমন এমন বাঙালি মানুষ ছিলেন যারা শুধু আমাদের জেলার রাজ্য নয় তারা পৃথিবীতে তাদের মাহাত্ম তাদের চিন্তাধারা ছিল আমরা সেই চিন্তাধারাগুলো যদি পাথেও করে এগাতে পারি বাঙালিদের স্বপ্ন বাঙালিদের যে চিন্তাধারা এগিয়ে যায় শুভ নববর্ষ শুভ নববর্ষ মালদাবাসী প্রত্যেককে আজকে আমরা চোদ্দোশো বত্রিশে পৌঁছলাম আমরা পুরনোকে বিদায় দিয়ে নতুনকে আহ্বান জানাচ্ছি আমরা এই বছর জন্য থেকে ষোলো বছরে পৌঁছলো আমাদের এই প্রভাত ফেরি আপনারা দেখতেই পাচ্ছেন কর্ণাঢ্য প্রভাত ফেরি হচ্ছে খুব ভালো লাগে এই দিনটা সারা বছর আমরা এই দিনটা অপেক্ষা করি আর আজকের দিনে বলবো সবাই খুব আনন্দে থাকুন ভালোবেসে থাকুন মিলেমিশে থাকুন সঙ্গবদ্ধ হয়ে থাকুন আজকে আমরা যারা বাঙালি তাদের বছর প্রথম দিনে আমরা গানে নাচে পুজো দিয়ে আমরা এই বর্ষ বরণ করি আমরা এই শুভ নববর্ষে আমাদের প্রত্যেকের সুখ সমৃদ্ধি আমাদের প্রত্যেকের জীবনে আসি প্রত্যেকে যেন আমরা ভালো থাকি বাঙালি নিজস্ব সংস্কৃতি নিয়ে বেঁচে থাকি অঙ্কিতার স্কুল দাঁড়াবে টুডে